আমার বন্ধুগণ, সন্ধ্যার সময় একজন মহিলা এক গ্লাস দুধ নিয়ে এসেছে। কয়েক গ্লাস? সবাই বলেন, এক গ্লাস দুধ নিয়ে এসেছে আর বলছে, আবু হুরায়রা, বিশ্ব নবী কোথায়? নবীজি ঘরে আছেন। আমার প্রথম ছাগলের দুধ আমি নিয়ে এসেছি বরকত হাদিয়ার জন্য বিশ্ব নবীর কাছে। এক গ্লাস দুধ আমার নবীজিকে হাদিয়া করে দিলাম। ঠিক আছে, আমি নবীজির কাছে পৌঁছায়া দিব। আবু হুরায়রা এবার চিন্তা করে, এক গ্লাস দুধ আমি যদি নবীরে দেই তাহলে আমি খামো কি? সুবহানাল্লাহ বলবেন না? এক গ্লাস মাত্র দুধ, কিন্তু নবীজিকে না জানাইয়া কেমনে খাই, এটা তো বেইনসাফি। ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা এক গ্লাস দুধ হাদিয়া নিয়ে এসেছে। নবীজি বলছেন, আবু হুরায়রা দুধ এখানে রাখো। ইয়া রাসূলুল্লাহ, রাখতে পারি, কিন্তু আমার পেটে বড় ক্ষুধা। নবীজি বললেন, আবু হুরায়রা এক কাজ করো, আসহাবে আহলে সুফার মধ্যে কারা আছে দেখো। আমার এই মাদ্রাসার মধ্যে কতগুলো এতিম ছাত্র আছে, ঘর নাই বাড়ি নাই, কারা আছে দেখো। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন? নবীজি বললেন, আবু হুরায়রা, একজন মহিলা এক গ্লাস দুধ নিয়ে আসছে হাদিয়া, আর আমার মাদ্রাসার এতিম বাচ্চারা খাবে না, আমি একা খেয়ে ফেলবো, এমন বেইনসাফ নবী আমি না। গনে দেখো কয়জন আছে, সবাইকে নিয়ে খাবো। আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এক গ্লাস মাত্র দুধ আমি টান দিলে তো আমার জিহ্বাই ভিজবে না, আর এতজন লোকরে কেমনে খাওয়াবেন? সুবহানাল্লাহ কোন। সবাই বলেন না সুবহানাল্লাহ। যাও কই না আসো কয়জন দেখো। দুইটা রেওয়ায়াত, কেউ বলছেন আশি জন, কেউ বলছেন তেয়াত্তর জন। আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ সত্তরের উপরে। কয় সবগুলোর লাইন ধরে বসাও। তাহলে কি করবো? কয় দুধ খাওয়াইতে হবে, এক ফুটা করিয়ে হবে না, সিরিজ দিয়ে দিলে এক ফুটা হবে না, এটা খাওয়ার যদি না খাওয়া ভালো। নবীজি আবু হুরায়রা লাইন ধরে বসাও, সবাই বসাইছেন। যাও, আমার হাত দিয়ে দিল রসুল, দিয়া বলছেন যাও সবাই রে পান করাও। ইয়া রাসূলুল্লাহ আমি আগে খাই না। সুবহানাল্লাহ বলুন না। নবীজি বললেন না, এটা সুন্নতের খেলাফ, যিনি বন্টন করেন তিনি খান না। সবাই খাওয়ার পরে থাকলে খায়, তাহলে থাকবেই না। আমার কপালে আজকেও খাবার নাই, এক গ্লাস দুধ আর সত্তরের উপরে মানুষের বন্টন করলে আমি কি এটাকে চারটা চারটা খাবো? নবীজি বললেন, আবু হুরায়রা যাও, বিসমিল্লাহ বলে দিও, সবাই যেন খায়।
ভাই কথা বললেন না, জায়গা হচ্ছে না, আমি বুঝতেছি। আমার ভাইদেরকে গতবার বলছিলাম জায়গা বড় করার জন্য, কিন্তু জায়গা নাই। এদিকে আসেন, দিকে সামনে আসেন ভাই, দাঁড়ায় না কেউ, আসো সামনের দিকে দেখো জায়গা করে না, এদিকে বসে যাও, আসো।
তখন এই কথাটার আলোকে আপনারা এসে সামনে জায়গা আছে বসেন, এভাবে করবেন না।
চলো চলো সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
অনুরোধ করতেছি এইদিকে।
আমার বন্ধুগণ শুনেন, আবু হুরায়রাকে রাসূল বললেন যাও বন্টন করো। আবু হুরায়রা গ্লাসে দেখতেছে কতটুকু আছে দুধ, দেখা প্রথম সাহাবীর কাছে গিয়ে বলছে, ভাই নবীজি বলছেন বিসমিল্লাহ বলে দুধ পান করতে, সাবধান, সত্তরের উপরে লোক, বুঝে শুনে খেয়েও। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহ বলে আবু হুরায়রা দুধের গ্লাস দিলেন। আর মসজিদের এই কর্নার থেকে নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবী, আবু হুরায়রা যে গ্লাস তোমার হাতে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার পেট না ভরবে ততক্ষণ পর্যন্ত গ্লাস মুখ থেকে খুলবা না। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা ইয়া রাসূলুল্লাহ, এক গ্লাস, আর পেট ভরবো কেমনে? নবীজি আবু হুরায়রা থামো, দেখি কি হয়। ওই সাহাবী পান করলেন, নবীজি আবার বললেন পান করো, আবার পান করলেন, নবীজি আবার বললেন পান করো, পান করলেন। ওই সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আর পারি না, গলা পর্যন্ত দুধ চলে এসেছে, আর পান করা যাবে না। আবু হুরায়রা আরেকজনের কাছে দিবে, দেখে গ্লাস আগের জায়গায় আছে। একজন পান করলো, গ্লাস আগের জায়গায়। ওই সাহাবীরা কানে কানে কয়, কি রে তুই মনে হয় খাস নাই? কয় খাইছি তোরে। কয় তাহলে কমলো না দেখি? আমি জানি না, পেট তো ভরছে ঠিকই, কমে না কেন জানি না। কয় তাহলে দেখি ওরে খাওয়াই কি হয়। হযরতে আবু হুরায়রা আরেকজনকে দিলেন, তিনিও পেট ভরে পান করলেন, গ্লাস দেখা যায় আগের জায়গায় আছে। এইভাবে আবু হুরায়রা খাওয়াতে খাওয়াতে সত্তর জনের ঊর্ধ্বে সাহাবীকে খাওয়ালেন, সবাই ইচ্ছে মতো পেট ভরে দুধ পান করলেন। আবু হুরায়রা তাকায়া দেখে মহিলা যেইভাবে দুধের গ্লাস দিয়েছিল তখনও এখনো ওইভাবে দুধের গ্লাস আছে।
বরকত বুঝতেছেন? আবু হুরায়রা কই, কি রে বাবা, কমে না দেখি। নবীজি এবার আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা বলো এখন কে কে বাকি? হুজুর আপনি আর আমি। নবীজি বলেন, আবু হুরায়রা তুমি খাও, এরপরে আমি। আবু হুরায়রা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে পান করেন, এরপরে আমি করি। নবীজি বলেন, না আগে তুমি করো। আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি টান দিলে তো খালি হয়ে যাব, কিছু থাকবে না, তো আপনি আগে খান এরপর আমি খাই। নবীজি বলছেন, আবু হুরায়রা তুমি পান করো। হযরতে আবু হুরায়রা চক্ষু বন্ধ করে টান দিলেন, মানে খালি হয়ে গেলে লজ্জিত হলে আমি জানি না, আমার দুষবেন না। আবু হুরায়রা চোখ বন্ধ করে গ্লাসে টান দিছে, খাইতে খাইতে যখন গলা পর্যন্ত দুধ চলে এসেছে, চক্ষু খুলে দেখে পেট ভরে গেছে, কিন্তু গ্লাস থেকে এক ফুটা দুধ কমে যায় নাই। আবু হুরায়রা তো আশ্চর্য, খাইলাম কি আর হইল কি? ইয়া রাসূলুল্লাহ কি? রাসূল বলেন খাওয়া লাগবে আরো, এতক্ষণ চিল্লাইছো এখন খাওয়া লাগবে। কয়, আমি পায়ে ধরি আর না, আমি পায়ে ধরি আপনার আর পারবো না। নবীজি বলছেন, আবু হুরায়রা তুমি আল্লাহর উপরে ঈমান রাখো, আল্লাহ আমাদেরকে এইভাবে বরকত দিবেন। কোন সুবহান। কষ্ট হচ্ছে? ওরে আল্লাহ, ভাই কথা একটু কম বলো ভাই। ভাই বসো, বসে যাও ভাই। ভাই এখানে তোমরা এত লোক দাঁড়াইছো, আসো আসো, এই যেখানে যে জায়গা পাও বসে যাও, আসো আসো আসো, সবাই যুবক আসো।
শোনো শোনো, কথা শোনো, ওদের কথা শোনো।
কথা বলা যাবে না, আমাকে কথা বলতে দেন, কথা বন্ধ করেন, আসো, একটু জায়গা করে নাও কষ্ট করে। ভাই কথা বলা যাবে না, কথা বন্ধ করেন, বসেন। আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ, এটা হচ্ছে বিশ্বনবীর বরকত। হযরতে আলী বলেন, নবীজিকে যদি এভাবে সকালে প্রতিদিন পাই তাহলে বরকতের অভাব নাই। খেজুর নিজে খাইলেন, পকেটে নিলেন, বাড়িতে গেলেন। কথা বন্ধ করেন। বাড়িতে যাওয়ার পরে হাসান হুসাইনকে খেজুর খাওয়ালেন, হযরতে ফাতেমাকে খেজুর খাওয়ালেন, আলীও খেলেন।
সবাই খেজুর খাওয়ার পরে দেখা যায় এখন পর্যন্ত অনেকগুলা খেজুর বাকি আছে। হযরতে আলী ফাতেমাকে বলছেন, ফাতেমা, ঘরের ভিতরে তো এখনো খেজুর বাকি আছে, জীবনে তুমি আমার কাছে কিছু চাইলা না, বিয়ের এতদিন হয়ে গেল একটা জুতা চাইলা না, একটা কাপড় চাইলা না, জীবনে কোনোদিন কোনো চাহিদার কথা আমার কাছে পেশ করলা না। ফাতেমা, তোমার মন কি চায় আমার কাছে আজকে বলো, আমি স্ত্রী হিসেবে তোমার, আজ আমি স্বামী হিসাবে তোমার চাহিদা পূরণ করব। হযরতে ফাতেমা বললেন, স্বামী আমার, আপনার কাছে আমি কিছু চাইতে চাই না, জানি আমি চাইলে আপনি দিতে পারবেন না, আপনি গরিব, আপনাকে লজ্জা দিতে চাই না। আপনার কাছে যদি আমি জুতার কথা বলি, কাপড়ের কথা বলি, ভালো একটা খাবারের কথা বলি, আপনি এনে দিতে পারবেন না, আপনি গরিব। আমি সবর করেছি, আমি ধৈর্য ধারণ করেছি, কিয়ামতের দিনে তোমার হাত ধরে আমি জান্নাতে গেলে আল্লাহ আমাদেরকে খাওয়াবে। স্বামীরে, তোমাকে লজ্জিত করতে চাই না, কিছু চাইব না। এবার আলী ডাক দিয়া বললেন, ফাতেমা, বিয়ের পর থেকে আজ পর্যন্ত কিছু চাইলে না, আজ কিছু চাও, আমি চেষ্টা করব দেখি দিতে পারি কিনা। ফাতেমা বললেন, স্বামীরে, তোমার কাছে কাপড় চাই না, জুতা মোজা চাই না, গাড়ি বাড়ি চাই না। আমি ফাতেমা কয়েকদিন থেকে ক্ষুধার যন্ত্রণা ছিল, আবার আমি জ্বর অসুস্থ, মুখটা তিতা হয়ে গেছে, কোনো জিনিস ভালো লাগে না, মনে হয় বাঁচব না, আমি মরে যাব। আপনি স্বামী হিসাবে আজকে একটা জিনিস আমি চাইলাম, পারলে আমার জন্য বাজার থেকে একটা ডালিম অথবা ডালিম আনার, একটা ডালিম আপনি আমার জন্য বাজার থেকে কিনে আনবেন। আলী বললেন, ফাতেমা, বিয়ের এতদিন হয়েছে, আজকে দুই সন্তানের মা তুমি, এতদিন পরে আমার কাছে মাত্র একটা ডালিম চাইলা।
আর আমাদের স্ত্রী মা বোনেরা যদি আমাদের কাছে কিছু চায় ঠিক মতো দিতে না পারেন, হাই হিল জুতা, লেহেঙ্গা, সুন্দর সুন্দর শাড়ি আর থ্রি পিস যদি টাইম মতো দিতে না পারেন, বলবো বিয়ে করছিলা কেন, রোজা রাখলা না? তখন ঠিক কিনা? ঠিক না? মহিলারাও শুনতেছে, বাসায় গেলে ঠিক বুঝাইয়া দিব না, বদনাম করতেছেন। আমার বন্ধুগণ, হযরতে আলী বললেন, ফাতেমা বাজারে যাই, তোমার জন্যে অবশ্যই একটা ডালিম আমি কিনে নিয়ে আসবো খেজুর বিক্রি কইরা। বাইরে মনোযোগ দিয়ে শোনেন, হযরতে আলী বাজারে গেলেন, খেজুর বিক্রি করে একটা ডালিম কিনলেন, পকেটে ডালিমটা নিয়েছেন, বাড়ির দিকে আসতেছেন। মনের ভিতরে অনেক আশা, স্ত্রী কোনোদিন আমার কাছে কিছুই চায় নাই, জীবনের শুরুতে আজকে একটা ডালিম চাইছে, আমি দিতে পারতেছি। বাড়িতে নিয়ে ডালিমটা ভেঙ্গে আমি আমার স্ত্রীকে নিজের হাতে খাওয়াবো। কন সুবহানাল্লাহ। হযরত আলী ডালিম নিয়ে যখন বাড়ির দিকে যায়, আসমানের উপরে ফেরেশতারা বলা বলি করে, আয় আল্লাহ তাআলা, এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলে, ভাইরে, নবীর সাহাবীদের এত মন বড়, তারা আল্লাহর রাস্তায় শুধু দান খয়রাত করে। আরেকজন ফেরেশতা বলতেছেন, যার আছে সেই দে, যার নাই হে দেয় না, থাকলে আল্লাহর রাস্তায় দান করে, না থাকলে দেয় না। আরেকজন ফেরেশতা বলছেন, থাকলেও দেয়, না থাকলেও দেয়। আল্লাহ ডেকে ডেকে বললেন, ফেরেশতারা ঝগড়া বিবাদ করে লাভ নাই, আমার এক গরিব গোলাম নবীজির প্রিয় সাহাবী আলী হাইটা যায়, তিন চার দিনের ভিতরে খায় নাই, গরিব মানুষ, কাছে একটা মাত্র ডালিম আছে, স্ত্রীর জন্য নিয়ে যায়। আমার এক গরিব গোলাম আলীর কাছে আমার নামে আল্লাহর ওয়াস্তে চায়া দেখো দেয়নি। একজন সাহাবী চাদর মোড়া দিয়ে রাস্তার কর্নার দাঁড়াইয়া কাঁপতেছে। আলী যখন চলে যায়, সালাম দিয়ে জিজ্ঞেস করে, ভাই আলী ভালো আছেন? আছি তো।
সালামের জবাব দিয়ে আলী যখন চলে যায়, মানুষের বেশ ধরে ফেরেশতা বলছেন, আলী একটা কথা বলতে চাই। কি কথা? ভাইরে, আজকে সাত দিন হয়ে গেছে আমার পেটে কোনো খাবার নাই, তুমি যদি আমাকে কিছু খাবার দাও তাইলে আমি খেতে পারবো। আলী ডাক দিয়া বললেন, বাইরে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। ফেরেশতা বলতেছেন, তোমার পকেটে তো একটা ডালিম দেখা যায়। সুবহানাল্লাহ। আমরা হইলে বলতাম তোমার চোখে ঠাড়া পড়ছে, একটা ডালিম তুমি এটা দেখলা কেন? আলী ডাক দিয়া বললেন, ভাই আমার স্ত্রী বাড়িতে অসুস্থ, জীবনে বিয়ের পরে আজ পর্যন্ত কিছু চায় নাই, একটা মাত্র ডালিম চাইছে, নিয়ে যায়। ফেরেশতা বলতেছেন, ভাই আল্লাহ আমাকে দেওয়ার দরকার নাই, বুঝতে পারছি, আল্লাহর ওয়াস্তে যদি দেও তাইলে আমি নিব। এবার আলী দাঁড়িয়ে গেলেন আর বললেন, ভাই কে, তোমার পরিচয় কি? আমি আমার স্ত্রীকে ভালোবাসি, সন্তানদেরকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার আল্লাহকে কত ভালোবাসি তুমি জানো না। তুমি আমার আল্লাহর নাম বলে বলছো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নাম নিলে আমার আর ভালো লাগে না, দিয়ে দিতে মন চায়, কিন্তু একটা মাত্র ডালিম তোমাকে দিয়ে দিলে বাড়িতে গিয়ে কি জবাব দিব? আলী বললেন, ভাই একটা কাজ করি, ডালিমটারে দুই টুকরা করে ফেলি, এক টুকরা তুমি খাও, এক টুকরা বাড়িতে নিয়ে যাই। ফেরেশতা বললেন, thank you, খুব ভালো কাজ করছো। এক টুকরা ডালিম পকেটে নিলেন, এক টুকরা ডালিম ফেরেশতাকে দিলেন। মানুষরূপী ফেরেশতা বলতেছেন, ভাই আলী রে, তুমি যদি আমার পাশে বইসা থাকো তাহলে তোমাকে দেখা ডালিমটা খাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আলী বসলেন। মানুষের বেশে ফেরেশতা এক টুকরা ডালিম খাওয়ার পরে ডাক দিয়া বলছে, আলী এক টুকরা ডালিম খাওয়াইছো, আমার কলিজার এক সাইড ঠান্ডা হয়ে গেছে, বাকি অর্ধেকও যদি আমারে দিয়া দাও তো পুরা কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমরা হইলে কইতাম তো সাইজ করুন। আলী বললেন, ভাই দেওয়া যাবে না, অর্ধেক তোমাকে দিয়েছি, অর্ধেক বাড়িতে নিয়ে যাই। ফেরেশতা বলছেন, না না, আমার জন্যে না, আল্লাহর ওয়াস্তে তুমি যদি দেও আমি নিয়ে যাব। আলী বললেন, তুমি আবার আমার আল্লাহর নাম বললা, যাও তোমাকে বাকি অর্ধেকটাও দিয়ে দিলাম। এখন আলীর কাছে টাকাও নাই, খেজুরও নাই, ডালিমও নাই, আসেনি? কথা বলেন, কিছুই নাই।
কিছুই নাই।
মনে আশা নিয়ে বাজারে আসছিলেন, বউরে খাওয়াবেন, এখন কিছু নাই। আলী এক পা সামনে যায়, দুই পা পিছনে যায়। বাড়ি থেকে কি জবাব দিব? বাড়িতে গেলে স্ত্রী যদি বলে একটা ডালিমের কথা বলছিলাম, আনতে পারল না, বিয়ে করছিলা কেন? ঠিক না? হযরতে আলী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা কোনোভাবে আজকে রাত্রটা আমি কাটাইয়া দেই, আগামী কালকে কাজ করে হলো ফাতেমার জন্য একটা ডালিমের ব্যবস্থা করব। রাত্রে কোনোভাবে যেন ফাতেমার ডালিমের কথা মনে না পড়ে। হযরতে আলী বাড়িতে গিয়ে দোয়া করেন, আল্লাহ ফাতেমারে দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করতেছেন ঘরের ভিতরে, আল্লাহ সব যদি মনে থাকে ওর ভিতর থেকে ডালিমের বিষয়টা ভুলাইয়া দাও। ঘরের ভিতরে গিয়ে সালাম দিয়া আলী ফাতেমাকে কথা বলার সুযোগ না দিয়া মাথায় হাত দিয়া দেখে জ্বর কমছে। আল্লাহ জ্বর যেহেতু কমছে ডালিমের কথা মনে ভুলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আলী ফাতেমার হাত ধরে বললেন, তোমার জ্বর, তুমি হাঁটাহাঁটি করো কেন, শুয়ে যাও। এই কথা বলে ফাতেমাকে শোয়াইয়া মাথার মধ্যে জল পট্টি দিয়ে বলতেছে, আল্লাহ ঘুমাইয়া যাক, কোনোভাবে ডালিমের কথা যেন মনে না পড়ে। হযরতে ফাতেমা যখন ঘুমিয়ে গেলেন, গভীর রাত্রে আলীও ঘুমিয়ে গিয়েছে। এমন সময় শুনেন গভীর রজনীতে দরজার মধ্যে কে যেন ডাকতেছে আওয়াজ করে। আলী ডাক দিয়া বললেন, কে? আনা সালমান ফার্সি, আমি সালমান ফার্সি। ভাই সালমান, এত রাত্রে তুমি আমার বাড়িতে কেন আসছো, দরজায় কেন নক করলা? সালমান ফার্সি ডেকে ডেকে বলছেন, বাইরে আমি তোমার বাড়িতে এমনি আসি নাই, গভীর রজনীতে নবীজি আমাকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ তোমার জন্যে জান্নাতুল ফিরদাউস থেকে এক ব্যাগ ডালিম পাঠাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। হযরত আলী দরজা খুললেন, দরজা খুলবার পরে ঘরে নিয়ে গেলেন, ডালিমগুলা গনলেন। সালমান বলছেন, বাইরে আল্লাহ পাঠাইছে জান্নাত থেকে, নবীজি আমাকে দিয়ে তোমার বাড়িতে পাঠাইলেন। আলী একটা একটা করে ডালিম গনে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আলী বলতেছেন, ভাই সালমান, মিথ্যা কথা বলবেন না, বলেন তো আপনি ডালিমগুলা কই পাইছেন, কে দিছে, কার কাছ থেকে আনছেন? কই বেয়াদবি মাফ করবেন ভাই, আমি জানি না, নবীজি দিছেন তো আমি নিয়ে আসছি, আল্লাহ পাঠাইছেন। আলী বলছেন, না, আমার আল্লাহ দিতে পারে না। কেন দিবে না? আলী বলছেন, আল্লাহ দিলে নয়টা দিতে পারে না, আমার আল্লাহ যদি ডালিম দিতে হয় কম পক্ষে দশটা দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। সালমান বলছেন, কেমনে দশটা দিবে? আলী বললেন, ভাই সালমান, আজকে আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দান করছি, আর আল্লাহ কোরআনে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর রাস্তায় কেউ যদি এক দান করে, আল্লাহ কমপক্ষে দশ গুণ দেয়। আমি আজকে আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আমার আল্লাহ দিলে তো কমপক্ষে দশটা দিবে। সালমান বলছেন, একজন বলছিল দশটা দিছে, নয়টা আমার কিছু করার নাই। আলী বলছেন, বুঝতাম যদি আমার আল্লাহ কৃপণ হতো, বইলা দেয় না, তাইলে মেনে নিতাম। আমার আল্লাহ যদি গরিব হতো মেনে নিতাম। আমার আল্লাহ তো কৃপণও না গরিব না, তাহলে নয়টা দিবে কেন? আমি জানি না এগুলো আল্লাহ দেয় নাই, তুমি নিয়ে যাও, বাইরেও। এবার সালমান বলতেছে, ভাই আলী, বেয়াদবি মাফ করবা, আল্লাহ সত্যি তোমাকে দশটা দিছিল, নবীজি আমাকে দশটা দিয়া পাঠাইছিল, তোমার ইমান পরীক্ষা করবার জন্য একটা আমার পকেটে রেখে দিছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার পকেটে একটা রাইকা তোমাকে নয়টা দিছিলাম, দেখলাম নয়টা দিয়া বুঝ দেওয়া যায় না। আল্লাহর রসুলের সাহাবীরা আল্লাহর রাস্তায় এক দিলে তারা বরকত হিসাবে দশেই বিশ্বাস করে, নয় বিশ্বাস করে না। ঠিক কিনা বলেন? কি বরকত! বরকতের ওয়াজ করলে তো রাত শেষ ভাই, রাত্র একটা, আর করেন কি কন, আর লম্বা করা যাবে না।